আসো প্রতিযোগিতা করি যে কালকে সবার আগে কে উঠতে পারে ফজরের সময়, কে সবার আগে পড়া দিতে পারে।
আচ্ছা,
আমি আগে দিব,
হুম, আমি আগে দিব,
শখ করতে আমি
আমি দিব,
আমি দিব, আমি দিব।
আমি দিব, আমি দিব।
আমি আমি
চলো হুজুরকে বলে জেনে বলি।
হুজুরকে বলি, আসো আমরা রাত্রে উঠবো তাড়াতাড়ি ডাক দিতে, আসো সবাই বসো বসো বসো, একটু পরে যে বলি, হুজুর আবার ডাক দেয়।
আসো।
তাহলে এখন কি করা যায়? সবার আগে কি উঠতে পারে?
তোমরা এদিকে আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো একা একা বসে থাকতে ভালো লাগলো না, তো তোমাদেরকে নিয়ে কিছু কথা বলি। যে ওই দিন তোমাদের কি মনে আছে যে কিছু কথা বলছিলাম যে ফয়সালা, ইমানি পরীক্ষার ফয়সালা দেওয়ার জন্য, মনে আছে কি তোমাদের?
জি মনে আছে,
হ্যাঁ মনে আছে?
মনে আছে।
তাহলে বুঝেছিলে না? ঠিক আছে। তো আর আরেকজনকে, আর দুইজন ছিল, তোমার নাম কি?
তরিকুল ইসলাম,
তরিকুল ইসলাম, হ্যাঁ তুমি ছিলে, হ্যাঁ। আর তারপর হচ্ছে হলো তোমার নাম কি?
আমি হাসান।
তামিম ইসলাম, তুমি ছিলে। তো তোমাদের দুই দুইজনের হচ্ছে হলো ইমানি পাওয়ার বেশি। দোয়া করি আল্লাহ তাআলা তোমাদের যেন আরো দীর্ঘজীবী করে। আর তোমার কিছুটা হলেও ইমানি পাওয়ার কিছু কম আছে, ঠিক আছে, তোমার লোভ বেশি, এই লোভটাকে তুমি দমন করো। শুধু তুমি না, এই দুনিয়াতে যত মানুষ আছে সবাইকে লক্ষ্য করে বলতেছি, লোভকারীকে আল্লাহ তাআলা ভালোবাসে না, তো লোভ করা যাবে না। আর আরেকটা বিষয় লক্ষ্য করে বলতেছি, এ কথা বলতে চাই না কিন্তু মনে পড়ে গেল, এই যে বাংলাদেশে কুরআন, কুরআনের হুকুম চলতেছে না, চলতেছে কি?
জি না।
তো কুরআনের হুকুম কেমনে চলবে? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু সে এক ছিলেন, এক না, সে একাই সে রাজত্ব করতেন অনেক দেশ। তো এখন এমন অবস্থা হয়েছে যে ইসলামের ভিতরে দুটি দল আছে, দুটি দল না, যেমন শোনা যাইতেছে
জি জি আছে।
শিয়া সুন্নি।
যে একজন চরমোনাই পিসা আর একজন হচ্ছে হলো জামাতের আমির। এই দুটি দল যখন তোমাদের মতো দুইজন ব্যক্তি হচ্ছে কোরআন শরীফ নিয়েছে আর একজন কি করছে, চকলেট নিছে, তাই নিছে না? তো এমন অবস্থা যদি হয় যে একটা ভোটের কারণে এই কোরআনের আলো জ্বলতেছে না, হতে পারে না? তো তিনজন লোক যদি একত্র হইতো তাহলে কি হইতো, কোরআনের তিনটা কোরআন, ওই জায়গায় একটা কোরআন থাকতো না, তাহলে তিনটা কোরআনই আইসা পড়তো ওই জায়গায় থেকে, চকলেট তিনটাই থাকতো। তো উচিত, তাই না, উচিত দুইটা দলকে একত্র হতে হবে। একত্র হইলেই ইনশাল্লাহ আল্লাহ তাআলার রহমতে কোরআনের আলো জ্বলবে। ঠিক আছে তো?